বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে চাচ্ছেন যারা প্রবাসী ভাই ও বোনেরা, যারা মালয়েশিয়াতে কাজের জন্য যেতে চাচ্ছেন, আপনাদের জন্য বিশাল এক সুখবর। এই সুখবরটি জানিয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি মালয়েশিয়া সম্পর্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সরাসরি মিটিং করেছেন এই বিষয় এবং মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে পুরো আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের এই মালয়েশিয়া সম্পর্কে পুরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। তো মালয়েশিয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী মালয়েশিয়াতে এখন পর্যন্ত আপনার 1 লাখ থেকে 1,20,000 কর্মী তাদের প্রয়োজন হবে এবছর 2025 সালে। সেখান থেকে বাংলাদেশ থেকে হয়তো 50 থেকে 60 হাজার লোক নেবে। এ থেকে আমাদের যে সরকারি ট্রেড লাইসেন্স রয়েছে সেই রিক্রুটিং এজেন্সিগুলোকে এই 60,000 কর্মীর ঠিকানা মালয়েশিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এই নামগুলো তারা সিলেক্ট করবে, কোন কোন মালয়েশিয়ার সরকার সিলেক্ট করবে যে তারা কোন কোন এজেন্সি থেকে এই কর্মীগুলো নিবে। তো বিষয়টা এমনই হচ্ছে, এখন পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী তারা সিলেক্ট করবে যে বাংলাদেশের কোন কোন এজেন্সি থেকে এই কর্মীগুলো নেবে। সিলেক্ট করার পরবর্তীতেই আমরা জানতে পারবো যে মালয়েশিয়ার কর্মী কত কবে যাবে, কবে কিভাবে যাবে, এই বিষয়টা আসলে আমরা জানতে পারবো। কোনো প্রকার এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিয়ে এখন আপনারা প্রতারিত হবেন না, কারণ অনেকে বলবে যে আমি আপনাকে মালয়েশিয়া পাঠিয়ে দেব, অনেক লোক নেবে। এখন লেনদেন করবেন না কারো কাছে, লেনদেন পরবর্তীতে করবেন। আমি আপনাদের আপডেট দিতেই থাকবো মালয়েশিয়া সম্পর্কে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্স জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো অন্য একটি ভিডিওতে।